রাজধানীর উত্তরায় বিক্ষোভ সমাবেশ করবে আওয়ামী লীগ। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জয়দেব দাস।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে।
এবার ফ্যাসিস্ট মুক্ত পহেলা বৈশাখ পালন করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, বিগত বছরগুলোতে নববর্ষের সংস্কৃতিতে দলীয় হাতিয়ারে পরিণত করেছিল ফ্যাসিস্ট সরকার।
আমার হাঁটু আপার নাকি চেহারা বিকৃতি করি কি বলে একটা বানাইছ, এটা যদি দেখাস তোর মায়ের বোতলে ঢুকাই দিব। বলো, আগামী দিন পহেলা বৈশাখ।
অগাস্ট থেকে এখন পর্যন্ত প্রায় আট মাস পার হচ্ছে, আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিস তেমন নাই। কারণ হচ্ছে এই সরকারের মেইন টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে ধ্বংস করা। এটা এখন স্পষ্ট হয়ে গেছে। এই নাগরিক পার্টি নির্ভর, সমন্বয়কারী নির্ভর, এই হেফাজত, জঙ্গি জামাত নির্ভর সরকার, সিআইএ ব্যাকড আপ সরকার।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো বাংলাদেশের মধ্যে মনে করেন এখনো কেউ জন্ম হয় নাই।
আওয়ামী লীগের বাংলাদেশে আপনি জানেন যে forty forty five percent vote, এটা আরো বাড়ছে গত পাঁচই আগস্টের পরে থেকে। আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি, মানুষ আওয়ামী লীগের প্রতি কতটা ভাবছে এবং তারা বুঝতে পারছে যে তারা কি ভুল তারা জীবনে করে ফেলেছে। ফলে একটা বড় ভোট আওয়ামী লীগের জড়ো হয়েছে। ফলে একে উপেক্ষা করে আপনি রাজনীতি করবেন, ইলেকশন করবেন, ওই ইলেকশনটা একটা মকারি ছাড়া আর কিছুই হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
রাজধানীর উত্তরায় বিক্ষোভ সমাবেশ করবে আওয়ামী লীগ। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জয়দেব দাস।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে।
এ যেন ইতিহাস সৃষ্টি করল বাংলাদেশ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগ। হামলা মামলা দিয়ে দমিয়ে রাখতে পারছে না ইউনূস প্রশাসন। আবারও রাজপথে মাথা নাড়া দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড় স্লোগানে এবার রাজধানীতে নির্ভয়ে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। সূত্র বলছে, আওয়ামী লীগ ধৈর্য ধারণ করতে করতে শেষ সীমায় এসে পৌঁছেছে।
এবার ফ্যাসিস্ট মুক্ত পহেলা বৈশাখ পালন করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, বিগত বছরগুলোতে নববর্ষের সংস্কৃতিতে দলীয় হাতিয়ারে পরিণত করেছিল ফ্যাসিস্ট সরকার।
সকালে এনসিপির পহেলা বৈশাখের অনুষ্ঠানে তিনি একথা জানান। আগামীতে বাংলা নববর্ষকে জাতীয় উৎসবে পালন করার আশা প্রকাশ করেন। নাহিদ জানান, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে যেই ফ্যাসিবাদ বিরোধী শক্তি সমূহ ছিল সেটা এখন আর সমভাবে ধারণ করা হচ্ছে না। তিনি আরও বলেন, জুলাই কেবল ব্যক্তি বা দলের পরিবর্তনের জন্য নয়, এটি রাষ্ট্রের আমূল পরিবর্তনের জন্য একটি আন্দোলন। এ সময় নাহিদ ইসলাম বলেন, গণপরিষদ নির্বাচনের এজেন্ডা সামনে নিয়ে এগোচ্ছে জাতীয় নাগরিক পার্টি। একই সাথে গণপরিষদ ও আইনসভা নির্বাচনের এদিকে এগোতে চান বলেও জানান তিনি। এ সময় এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেন, রাষ্ট্রের যে সংস্কার প্রয়োজন সেসব অবশ্যই অন্তর্বর্তী সরকার করবে, যাতে পরে যারা ক্ষমতায় আসবে তারা যেন এই সংস্কার চালিয়ে নিতে পারেন।
ফলে যে সংস্কারের ধারাবাহিকতা চলছে, আমরা মনে করি এটি দ্রুত সময়ের মধ্যে কার্যকর করা উচিত। জাতীয় নাগরিক পার্টি তার জায়গা থেকে বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের এজেন্ডা সামনে নিয়ে এগোচ্ছে।
যেসব বিষয় সংস্কার না হলে আবারও সাংবিধানিক কাঠামোতে স্বৈরতন্ত্র ফিরে আসবার সুযোগ পায়, সেসব বিষয়ে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের উদ্যোগ গ্রহণ করবে।
আমার হাসু আপার নাকি চেহারা বিকৃতি করি কি বলে একটা বানাইছ, এটা যদি দেখাস তোর মায়ের বোতলে ঢুকাই দিব। বলো, আগামী দিন পহেলা বৈশাখ, শুভ নববর্ষ এবং মঙ্গল শোভাযাত্রার নাকি নাম পাল্টাইছে। এই শালার পুত্রের একটা জুতা না মারলে ভাই আমার শান্তি হইব না। আমাকে একটু সময় দাও, আমি জুতাটা নিয়ে আসি, আমার পুরান স্যান্ডেল দিয়া। এই শালার পুতের দানিওয়ালা বাড়ি নাকি চিটাগাং, আজকে শুনছি জিজ্ঞেসি বাড়ি কোথায়, কইছে তার বাড়ি নাকি চিটাগাং। এই চিটাঙ্গা শালার পুতেরা পোলা ফোন দেয়, বুঝছ? দানিওয়ালা তো দানি কাটবি আজকে, তোরা দেখতে ছোরের মতো দেখা যায় বেশলা। তুই মঙ্গল কাটছস কি লাগিয়ে, মঙ্গল পাল্টাইয়া নাকি আনন্দ লেখছস, মঙ্গল শোভাযাত্রা হবে। আর আমার হাসু আপার নাকি চেহারা বিকৃতি করি কি বলে একটা বানাইছ। শুভ নববর্ষ, প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. দেখছ আমার পাঞ্জাবি কত সুন্দর, কত লম্বা, দেখছো কত সুন্দর। ইয়াস, আমি আমি হলাম খাঁটি সুন্নি মুসলমান। এ ফারুকী খান তোর মতো চেহারা, নাটক মাটক সব নাকি বিকৃতি করে দিয়েছে। মূর্খ বাদ দিতে কইছিল, আমি কই না থাক বাদ দিও না, সে নাকি ভালো নাটক লেখে। আমি তো দেখি নাই, আমি তো পঁয়ত্রিশ বছর দেশেই নাই। ওই দেশের রাজনীতিবিদ টাউট বাটপারদের মুখে পেশাব করে দিয়ে আমি চলে আইছি, কইছি না এই সবার তোমরা জুতা লইয়া কালকে বাইরে জুতা মিছিল করবা, ফারুকের মায়ের জুতা মারো, ফারুকের গালে জুতা মারো, জুতা মারো, জুতা মারো। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. বাঙালি সংস্কৃতি যারা পাল্টাইব তাকে মায়ের নাই, তারা চোর, তারা বাটা জুতা চোর, তারা কেএফসির মাল চুরি করে খাইছে। ওরে ভাই আমার বুক ব্যথা করে। লাভ is power. শুভ নববর্ষ, মঙ্গল শোভাযাত্রা হবে। ওকে, মঙ্গল শোভাযাত্রা হবে।
অগাস্ট থেকে এখন পর্যন্ত প্রায় আট মাস পার হচ্ছে, আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিস তেমন নাই। কারণ হচ্ছে এই সরকারের মেইন টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে ধ্বংস করা। এটা তো এখন স্পষ্ট হয়ে গেছে। এই নাগরিক পার্টি নির্ভর, সমন্বয়কারী নির্ভর, এই হেফাজত, জঙ্গি জামাত নির্ভর সরকার, সিআইএ ব্যাকটাপ সরকার, টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়া। জয় বাংলা ধ্বনি দিলে আপনাকে গ্রেপ্তার হতে হবে। আপনি স্বাধীনতার কথা বললেই আপনি এখন টার্গেট, আপনি বঙ্গবন্ধুর কথা বললে টার্গেট, আপনি ধর্ম নিরপেক্ষতার কথা বলে আপনার বিরুদ্ধে ফতোয়া আসবে। এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করাই বর্তমান সরকারের টার্গেট। প্রশ্ন হচ্ছে বর্তমান ইউনূস সরকারের কাছে আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ সংগঠন হয় তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীকে সেভাবে কাজ শুরু করতে হবে। আর যদি আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন না হয়ে থাকে তাহলে আওয়ামী লীগের নেতা কর্মী যে লেভেলেরই হোক, তারা সাংগঠনিক কোনো কাজ করতে গেলেই তাদেরকে আতঙ্কে থাকতে হচ্ছে কেন? মিছিল করলে অ্যারেস্ট হবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বললে জেলে যেতে হবে, ফ্যাসিস্টের দোসর ট্যাগ দিয়ে তাদেরকে হয়রানি করা হবে এবং হয়রানি করার অংশ হিসেবে জুডিশিয়াল পারসিকিউশন বা আইনকে ব্যবহার করে তাদেরকে জেলে পোরা হবে। এবং যেই সকল মামলা দেওয়া হচ্ছে এগুলি সবই স্পষ্টত ভিত্তিহীন। ডজনের ডজনের লয়ারদেরকে জেলে ভরা হচ্ছে, হ্যারাস করা হচ্ছে। তাহলে বলে দিলে হয় যে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন। এটা বলার সাহস নাই কেন? এজন্যই নাই যে আওয়ামী লীগের মতো দলকে নিষিদ্ধ করা সম্ভব না এবং নিষিদ্ধ করলে যা হবে, যে রেজাল্ট হবে, যে প্রতিরোধ গড়ে তোলা হবে, সেটাকে হ্যান্ডেল করার মতো ক্ষমতা বর্তমান সরকারের নাই, ভবিষ্যতে কোনো সরকারে থাকবে না। এটা তো গেল বর্তমান সরকারের বিষয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আট মাস পার হয়ে গেছে, আওয়ামী লীগের শীর্ষ নেতা কর্মী যারা আছেন তাদের পক্ষ থেকে দলকে গুছিয়ে আনার কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা এখনো দেখতে পাচ্ছি না। এবং আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে শোনা যায় যে কিছু কিছু দেখা যায় কিছু কিছু আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা পালিয়ে গেছেন দেশ থেকে, তারা দু একটা ভিডিও বার্তা দেন, দু একটা কথা বলেন, এগুলো আসলে কোনো সাংগঠনিক কাজ হতে পারে না যে এই সরকার সমালোচনা করে যাচ্ছেন। দলকে গুছিয়ে আনার কাজ স্টেপ মানে স্টার্ট করা উচিত না, যে দলটাকে কিভাবে গুছিয়ে আনা হবে। যেই দলের নেতা কর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা দেশে থাকতে পারেননি, দেশের বাইরে চলে গেছেন, এবং আমার জানা মতে ভারতেই এক লক্ষের কাছাকাছি আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন, এক লক্ষের কাছাকাছি গ্রেফতার হয়েছেন। এরকম ছাড়া প্রায় সব আওয়ামী লীগের এমপিরা দেশের বাইরে। ওনাদের পথ চেয়ে তো দল বসে থাকতে পারে না। বঞ্চিত নেতাকর্মীরাই সবচেয়ে বেশি হ্যারাস হচ্ছেন। আওয়ামী লীগের মধ্য পর্যায়ের সৎ নেতাকর্মীরা হ্যারাস হচ্ছেন। এটা চলতে দেওয়া যায় না, একটা দল এভাবে চলতে পারে না। যখন তারেক রহমান দেশের বাইরে ছিল তখন খালেদা জিয়া দেশে ছিলেন, উনি দেশে ছিলেন। বিএনপির প্রায় সব নেতাকর্মী দেশে ছিল, কম বেশি সবাই রাজনীতি করেছেন, কয়েকজন তেমন সক্রিয় না থাকলেও কয়েকজন রাজনীতি করেছেন। সুতরাং দলকে ধরে রাখার মতো যতই পার্সিকিউটেড হন না কেন, আওয়ামী লীগ আমলে বিএনপিরা অনেক ক্ষেত্রে নিপীড়িত হয়েছেন, কিন্তু নিপীড়ন এর পর্যায়ে বর্তমানে আওয়ামী লীগ নেতাকর্মী যেভাবে নিপীড়ন হচ্ছেন তার সঙ্গে তুলনা করা যায় না। বর্তমান সরকার এক একটি চরম ফ্যাসিস্ট সরকার। তারা আওয়ামী লীগের সারাক্ষণ ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে, কিন্তু তারাই আসলে সবচেয়ে বড় ফ্যাসিস্ট। বর্তমানে যে সরকার, ইউনূস সরকার, ফ্যাসিস্ট, চরম ফ্যাসিস্ট। এবং এরা যেইভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে লেগেছে, আওয়ামী লীগ দলটিকে সুসংগঠিত গোপনেও কাজ করা শুরু করা উচিত, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। আমি কম বেশি আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীর সাথে কানেক্টেড। আমি বলতে পারি জেলায় জেলায়, গ্রামে গ্রামে, ঘরে ঘরে আওয়ামী লীগকে সুসংগঠিত করার উদ্যোগ নেওয়া উচিত, যেটা আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে হচ্ছে না। কিন্তু শীর্ষ পর্যায় থেকে কারা করবেন? এক শেখ হাসিনার কাছে তো এটা আশা করা কতখানি বাস্তব আমি জানি না। শেখ হাসিনাকে আওয়ামী লীগ সিম্বলিক্যালি হোক আর বাস্তবিকভাবে হোক নেতা মেনে নিলেও এক শেখ হাসিনার পক্ষে তো এটা সুসংগঠিত করার দুরূহ হচ্ছে। ভারতে বসে আওয়ামী লীগের নেতাকর্মীরা কাজ করলেও বাংলাদেশ সমালোচিত হচ্ছে, কিন্তু এটা গোপনে হলেও আওয়ামী লীগের নেতাদের উচিত বা কর্মীদের উচিত জেলায় জেলায় আওয়ামী লীগকে সুসংগঠিত করার গোপন কাজ শুরু করা, যাতে করে আওয়ামী লীগের নেতাকর্মীরা হতাশ না হন যে আমাদের কথা ভুলে গেছেন। অনেকেই তাহলে রাজনীতি ছেড়ে দিবেন, অনেকেই দেশ ত্যাগ করবেন, অনেকে অন্য দলে পারলে যোগ দিবেন, যা দলের অপূরণীয় ক্ষতি করবে। সে কাজটি কিন্তু হচ্ছে না।
আমি জানি এখনও আওয়ামী লীগের অনেক বাটপার ধান্দাবাজ নেতা যারা আওয়ামী লীগের অনেক ক্ষতি করেছে, তারা এখনও নানানভাবে আওয়ামী লীগকে ইনফ্লুয়েন্স করার বা সিদ্ধান্ত মেকিং ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। এর মধ্যে অনেকেই শেখ হাসিনাকেও ধোকা দেওয়ার চেষ্টা করছেন, আমি জানি, প্রমাণ আছে আমার কাছে। এখনও তারা বাটপারি ছাড়েননি, আমার কাছে প্রমাণ আছে, সময় দেব। আমার একমাত্র স্বার্থ হচ্ছে যে আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি এবং আমি চাই না যে আওয়ামী লীগের জায়গাটা দখল করুক জামাত, হিজবুত তাহরির বা এদের বা নাগরিক পার্টি, এদের অ্যালায়েন্স। এবং সেই অ্যালায়েন্স যে হওয়ার চেষ্টায় আছে সেটা এই যে দুদিন আগে মার্চ ফর গাজা হয়ে গেল না, এখানে হাসনাত আবদুল্লাহর সাথে ওই আজহারি এবং আহমদুল্লাহ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটা, সেখানে সেটাই প্রমাণ হয়ে গেছে তাদের মতলবটা কি। তাহলে এই বিষয়ে পদক্ষেপ নিতে হলে কি প্রয়োজন? আমি বলবো জেলায় জেলায় আপনারা সুসংগঠিত হওয়ার জন্য গোপনে হলেও মিটিং শুরু করেন, অন্তত কমিটিগুলোর ফাইনালাইজেশন করেন, আপনারা অনলাইনে গোপন মিটিং শুরু করেন। এবং সরকার তো এটা নিষিদ্ধ করেনি, তাই সরকার যদি নিষিদ্ধ করে যে অনলাইনে মিটিং করা যাবে না, গোপন মিটিং করা যাবে না, তাহলে সেটাও আমরা জানবো। তাহলে এই সরকারের ফ্যাসিজম আরও স্পষ্ট হবে এবং সেই সময় আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ডের দলে পরিণত হোক এবং দেখি তখন বর্তমান সরকার সেটাকে হ্যান্ডেল করতে পারে কিনা। ধরে নেওয়া হবে তাহলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ দল, তাহলে আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ডের দল হিসেবে অ্যাক্টিভিস্ট তাহলে সেভাবে শুরু করতে হবে। আমি আপনাদেরকে বারবার বলছি, ডক্টর ইউনূস যেমন অতি অতি বৃদ্ধ, এনি টাইম চলে গেলে পুরো দেশ একটা বিপদে পড়তে পারে, তার জন্য প্রস্তুত থাকা ভালো। শেখ হাসিনা উনি দীর্ঘজীবী হন, কিন্তু fact of the matter is ওনার কিন্তু বয়স অনেক, অ্যাভারেজ আয়ু থেকে অনেক। উনি যদি চলে যান, আল্লাহ ওনাকে নিয়ে যান, তখন কিন্তু দল হাল ধরবে কে, বা দল কিভাবে সুসংগঠিত হবে, দলের কমিটি কি, দেশ থেকে যখন বেশিরভাগ নেতা নাই, এটা কিন্তু ভয়ঙ্কর অবস্থা। তাই প্রতি জেলায় জেলায় নতুনভাবে কমিটি করা আবশ্যক, আবশ্যক, যেটা হচ্ছে না। এবং অতি বৃদ্ধ নেতারা যারা কিনা শেখ হাসিনা সরকার আমলে মন্ত্রী মিনিস্টার হয়েছে, এমপি হয়েছে যারা, তাদেরকে সরিয়ে দিতে হবে। যারা করাপ্ট সরিয়ে দিতে হবে, মানতে হবে, দলের আত্মসমালোচনা করতে হবে এবং তাদেরকে সরিয়ে দিতে হবে। আমাদের জেনারেশনকে সামনে আনতে হবে, স্ট্রেট বলাই ভালো, আমাদের জেনারেশনকে সামনে আসতে দিতে হবে। এই অতি বৃদ্ধ নেতাদেরকে এতদিন টপে লাগা রাখার ফলে যেটা হয়েছে, তারা দেশ থেকে ভেঙে গেছেন এবং ভাবেন আওয়ামী লীগ তো পাঁচ দশ বছর কোনো মতেই ক্ষমতায় আসবে না, আমার বয়স হয়ে গেছে প্রায় আশি, এখন আমি আওয়ামী লীগের কর্মীদের জন্য করে আমার লাভ কি, আমার কোনো ফিউচার নেই বাংলাদেশে পলিটিক্যাল, যা পয়সা কামানো কামিয়েছি। এই অতি বুইরাদেরকে সরিয়ে অতি চ্যাংড়াদেরকেও মোকাবেলা করতে হলে আমাদের জেনারেশনকে সামনে এসে নতুনভাবে জেলায় জেলায় কমিটি করতে হবে এবং এই কমিটিকে যাতে আক্রমণের মুখে না আনে বর্তমান সরকার, তার জন্য আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করতে হবে। দেশের বাইরে যে সকল আকাইম্মা কমিটি আছে এগুলিকে রিশাফলিং করতে হবে। এত বড় বড় কমিটি দিয়ে কোনো লাভ নাই। এগুলো হচ্ছে সব বেশিরভাগই হচ্ছে বাটপারি কমিটি, অকার্যকর কমিটি। যারা বিদেশে একটা কমিটি করেছেন, এই কমিটির কাজ হবে এই দেশের সরকার, এই দেশের মিডিয়া, এই দেশের গোয়েন্দা সংস্থা, এদের সঙ্গে ডিল করার মতো অবস্থার পার্সোনালিটি, ব্যক্তিত্ব, স্কিল। এদের সংখ্যা একটি দেশে চার পাঁচজন হোক, কিন্তু স্কিলড পিপল, তাদেরকে চুজ করে এই যে অ্যাসাইলাম করার জন্য ছবি তোলা, এমবেসির সঙ্গে বাটপারি করার জন্য একটি দল করা, হ্যাঁ সরকারি দল বা বিরোধী দল হোক, এই ধান্দাবাজগুলোর রাস্তাগুলো বন্ধ করে দিতে হবে। কারণ প্রত্যেকটা দলের বিদেশের কমিটি থাকলে যা করে যে নেতাকর্মীরা বাংলাদেশ থেকে ওদের কাছ থেকে পয়সা নেয়। তারা এর জন্য কেন টলারেট করে জানেন? যদি এটা সাংবিধানিক না এইসব কমিটি, তারপরও মনে করেন ফর এক্সাম্পল কোনো একটি দেশে আওয়ামী লীগের বা বিএনপির একটা কমিটি আছে, বাংলাদেশ থেকে এই সকল নেতারা ওই দেশ থেকে বলে আমাকে ডলার পাঠাও, এর জন্য এটা করে। আরেকটা হচ্ছে বিদেশে গেলে কিছু চামচা পাওয়া যায়। আরেকটা কারণ হচ্ছে আপনার এরা এরা বসে সিন্ডিকেট করে, এই কমিটিগুলো সিন্ডিকেট করে, যা বললাম আপনার ধান্দামি বাটপারি করে, বিভিন্ন অনুষ্ঠানের নামে বাংলাদেশ থেকে শিল্পী আনে, বিভিন্ন অনুষ্ঠানের নামে বিভিন্ন রকমের ধান্দাবাজি করে, এমবেসির মাধ্যমে বাটপারি করে, পাসপোর্ট জালিয়াতি করে, এগুলো তো প্রমাণ দিচ্ছে আমাদেরকে। এগুলি বন্ধ করে দিতে হবে। এই সকল সমস্ত কমিটি রিসাফল করতে হবে, নাহলে এই দলকে পুনরুদ্ধার করা যাবে না। আওয়ামী লীগের ক্ষেত্রে সেটা করতে হবে। এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ শুরু করা উচিত এবং এই সকল কমিটির সদস্যদেরকে, ক্লিন সদস্যদেরকে সামনে আনতে হবে। যদি এটা না করা হয় তাহলে দলকে ধ্বংসের মুখ থেকে বাঁচানো যাবে না। বলা যাবে না যে একটা বিশাল দল ধ্বংস হয়ে যাবে না ভাই, মুসলিম লীগও বিশাল দল ছিল, একটা ভুলের কারণে, স্বাধীনতার ভুলের কারণে ধ্বংস হয়ে গেছে। We have to be very very careful. আশা করি বুঝতে পেরেছেন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো বাংলাদেশের মধ্যে মনে করেন এখনো কেউ জন্ম হয় নাই।
হুমকি দেয় যে নির্বাচনের জন্য তারা আন্দোলন করবে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করার জন্য তারা কোনো আন্দোলনের ডাক দেয় না।
জাতীয় পার্টির নমিনেশনে তাদের নিবন্ধন ব্যবহার করে আওয়ামী লীগ নির্বাচন করে। আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য জাতীয় পার্টি তখন ব্যবহৃত হবে আবার।
ওই জন্যই মনে করেন আমরা আবার আওয়ামী লীগ সরকারকে চাই। বর্তমান মনে করেন আমরা ইউনূসের ইউনূস ইউনূস সরকারের প্রতি মনে করেন আমাদের কোনো আশা আকাঙ্ক্ষা নাই। তার কারণ আমরা নির্বাচনও চাই না, আমরা মনে করেন সংস্কারও চাই না। তার কারণ এই ইউনূস সরকারের দিয়ে আমাদের কোনো লাভই আর হবে না। তার কারণ যদি আমরা ইউনূস সরকারের যদি আমরা বলি যে আপনি নির্বাচন দেন আপনি থাকতে, কিন্তু ইউনূস সরকারের ইউনূস সরকার থাকতে মনে করেন সুষ্ঠু একটা নির্বাচনও হবে না। বর্তমান আমরা সাধারণ মানুষ মনে করেন এটা বুঝে গেছে গা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো বাংলাদেশের মধ্যে মনে করেন এখনো কেউ জন্ম হয় নাই। তার কারণ বা আওয়ামী লীগকে নিষিদ্ধ কারা করবে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার করলে আমাদের মতো সাধারণ মানুষই মনে করেন নিষিদ্ধ করবে। তার কারণ আমরা আমরা সাধারণ মানুষ মনে করেন আওয়ামী লীগের কালানে মনে করেন খুব ভালো ছিলাম, একশো গুণে ভালো ছিলাম। ওই জন্যই মনে করেন আমরা আবার আওয়ামী লীগ সরকারকে চাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ কারা করবো? এই রাজাগুলো রাজাকারের বাচ্চারা করবো, এই পাকিস্তানের দালালেরা করবো, এই সরেচারেরা করবো। তার কারণ বর্তমান মনে করেন আমরা সাধারণ মানুষ আঠারো কোটি মানুষই মনে করেন আমরা চাই আওয়ামী লীগ সরকার আবার আসুক, হাসিনা আবার আসুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তারা যতবার নির্বাচনের বলে হুমকি দেয় যে নির্বাচনের জন্য তারা আন্দোলন করবে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করার জন্য তারা কোনো আন্দোলনের ডাক দেয় না। মানুষ তো বুঝে না যে ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। ক্ষমতায় যাওয়ার জন্য যদি আওয়ামী লীগকে সাথে করে নিয়েও ক্ষমতায় যাইতে হয়, হ্যাঁ, তারপরেও তারা রাজি আছেন। এই যে সংসদ ব্যবস্থা দেখেন, যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, আমরা যারা রাজপথ থেকে লড়াই সংগ্রাম করেছি, আমাদের জীবনকে বাজি রেখেছি, আমাদের পক্ষে কি কখনো সম্ভব এই যে পার্লামেন্ট, নেক্সট পার্লামেন্ট, এই পার্লামেন্টে একদিকে আমরা বসে থাকবো আর আরেকদিকে ওবায়দুল কাদের, শেখ হাসিনা বা তাদের যে দোসররা আছে তারা বসে থাকবে? এটা কি মেনে নিতে পারবো? এই মানে পতিত সরকারের ফেসিবাদের মাস্টারমাইন্ড, গুমকারী, খুনকারী, হত্যাকারী, লুণ্ঠনকারী, এদেরকে সাথে করে নিয়ে কি নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব? আমার চোখে, আমার দৃষ্টিতে, আমার চিন্তায় এইটা কখনোই সম্ভব না। আর বাংলাদেশে কি নেতার অভাব পড়েছে বলেন? বাংলাদেশে কি নেতার অভাব? বাংলাদেশে কি বিপ্লবী চেতনার মানুষদের অভাব আছে? অভাব আছে যে সেই আওয়ামী লীগের লোকদেরকে ছাড়া বাংলাদেশের আর মানুষের নেতৃত্ব দেওয়ার মতো লোক নাই? কেন তাদেরকে লাগবে? কেন তাদেরকে লাগবে ভাই? এই উত্তরটা তো দরকার। বিএনপি সেই জায়গায় নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তারা কোনো আন্দোলন করে না। বৃহৎ রাজনৈতিক দলগুলোর আমরা কোনো আন্দোলন আন্দোলন দেখেছি, আমরা গণ অধিকার পরিষদের আন্দোলন দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরা আন্দোলন দেখেছি, আমরা আর কিছু ছোট রাজনৈতিক দল সংগঠনের আমরা আন্দোলন দেখেছি। এখন প্রশ্ন যে বিএনপি কেন আন্দোলন করে না? জামাত ইসলামীর জায়গা থেকে তারা কেন আন্দোলন করতেছে না আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য? জনগণের কিন্তু এই বড় বড় প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোকে হ্যাঁ আপনারা অ্যাভয়েড করে আপনারা নির্বাচন করে ক্ষমতায় যাবেন, এত সহজ মনে করেন না। আমি একটা পয়েন্ট বলি, বর্তমানে বাংলাদেশে আপনি মাঠে যাবেন, ঘাটে যাবেন, বাজারে গঞ্জে যাবেন, সাধারণ মানুষের সাথে কথা বলবেন, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাবেন, সাধারণ মানুষের সাথে কথা বলবেন, হ্যাঁ আপনি অফিস আদালতে যাবেন, সাধারণ মানুষের সাথে কথা বলবেন, দেখবেন তারা নতুন কিছু চায়। তারা আসলেই এই রাষ্ট্র ব্যবস্থাটার সংস্কার, হ্যাঁ এই রাষ্ট্র ব্যবস্থাটার গুণগত পরিবর্তন, নতুন বন্দোবস্ত এবং নতুন নেতৃত্ব চায়। বিশাল একটা অংশ জুড়ে কিন্তু অলরেডি একটা রিজার্ভ ভোট তৈরি হয়ে গেছে। এটা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলেরও মাথায় থাকার কথা, মাথায় থাকা উচিত। বিশাল একটা রিজার্ভ ভোট কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আপনি আপনার এলাকায় যান, মানুষের সাথে কথা বলেন, হ্যাঁ তরুণদের প্রতিনিধি হিসেবে আপনি যে কাজগুলো এতদিন আপনার এলাকার নেতারা করতে পারে নাই, হ্যাঁ যে কাজগুলো এতদিন বিদ্যমান রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় এসেছে করতে পারে নাই, আপনি সেই বার্তাগুলো নিয়ে যান, ভালো কাজ করেন। আপনি সেই কাজগুলো কিভাবে করবেন নতুন বাংলাদেশ বানানোর জন্য সেই কথাগুলো বলেন, দেখবেন আপনার আসনের, আপনার এলাকার বিশাল একটা অংশ জুড়ে মানুষ আপনাকে ভোট দিবে।
আওয়ামী লীগের বাংলাদেশে আপনি জানেন যে forty forty five percent vote, এটা আরো বাড়ছে।
ঠিক।
গত পাঁচই আগস্টের পরে থেকে আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি, মানুষ আওয়ামী লীগের প্রতি কতটা ভাবছে এবং তারা বুঝতে পারছে যে তারা কি ভুল তারা জীবনে করে ফেলেছে। ফলে একটা বড় ভোট আওয়ামী লীগের জড়ো হয়েছে। ফলে একে উপেক্ষা করে আপনি রাজনীতি করবেন, ইলেকশন করবেন, ওই ইলেকশনটা একটা মকারি ছাড়া আর কিছুই হবে না। দেখুন, ব্যক্তিগতভাবে ওয়াকারুজ্জামানকে আমি পছন্দ অপছন্দ এটা ব্যক্তি নিঝুম মজুমদারের ব্যাপার, nothing to do with Awami League, nothing to do with anything. আমার এই মতামতের সাথে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের অনেকেই একমত হয়তো বা পোষণ করবেন না। সো এইটা এই প্রোগ্রামে ভালো করে বলা প্রয়োজন, তা না হলে এই অংশটাকে কাট পেস্ট করে নানান রকমের প্রোপাগান্ডা ছড়ানো হবে। তবে আপনাকে আমি একটা ব্যাপারে বলতে পারি যে মার্চে যখন আমরা কথা বলছিলাম তখন কিন্তু কেমন একটা অবস্থা হয়েছে যে তিনি যখন আপনার ফিরলেন, যে একটা একটা সফরে গেলেন তিনি মাঝখানে, যেখানে তিনি ঢাকাতেও অবতরণ করলেন না, সিলেটে গেলেন, সিলেট থেকে ঢাকায়, তারপরে বিশেষ নিরাপত্তাতে তেজগাঁওতে আসলেন।
হুম হুম হুম
ফয়জুরের ব্যাপারটা তখন ভয়ানক একটা রূপ রূপ ধারণ করেছিল। ফয়জুর তখন আলাদাভাবে প্রমোট করছিল, মানে সেনাবাহিনীর ভিতরে দুটা কমান্ড তৈরি করে ফেলেছিল, যেটাকে ভালোভাবেই ফয়েল করা গেছে। এবং দর্শকদের জন্য এটাও জেনে রাখা ভালো যে হাসনাত আব্দুল্লাহ ওরফে হাবাদুল্লাহকে কিন্তু সেনাবাহিনীর লোকেরা আহ যথেষ্ট তাকে শিক্ষা দিয়েছে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে। এবং আরেকটা লোককেও বেশ শিক্ষা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে নিজেকে ব্যারিস্টার বলে বলছে ফুয়াদ আব্দুল্লাহ নামে যেই জঙ্গিটা আছে জামাত শিবিরের, সেই ছেলেটাকে।
হুম হুম
সো আজকে দর্শকদের জন্য এই এই হচ্ছে আমার কাছ থেকে থাকা সংবাদ আর কি।
একদম, মানে এই পুরো পরিস্থিতিটা এই মুহূর্তে আরো ডামাডোলে ভরে গিয়েছে বাংলাদেশে। এখান থেকে একটা প্রশ্ন দাদা, আপনি যে ইনপুটগুলো আমাদেরকে পাঠিয়েছিলেন, যে পাঁচজনের নাম আপনি বললেন, তাছাড়াও আরো একটা ইনপুট ছিল যে আওয়ামী লীগের সঙ্গে এই মুহূর্তে ওয়াকারের একটা বিশাল দূরত্ব তৈরি হয়েছে। একটা সময় তো শেখ হাসিনাই নিয়োগ করেছিলেন এই ওয়াকারকে সেনা প্রধান, সেনাবাহিনীর প্রধান করে, তাহলে তার এই বিশাল দূরত্বটা এবং আওয়ামী লীগকে দূরে ঠেলে দেওয়ার কারণটা কি তার?
এই জামাত?
না, এই এই প্রশ্নের উত্তরটা আমি আপনাকে এইভাবে দেই যে মাননীয় প্রধানমন্ত্রী ওয়াকারুজ্জামানকে কিন্তু নিয়োগ এই হিসেবে দেয়নি যে সে আওয়ামী লীগ পন্থী, আওয়ামী লীগকে পছন্দ করে, দিয়েছে প্রফেশনালিজমের জায়গা থেকে। কেন আমি আপনাকে একটা উদাহরণ দিই, আপনাকে আমি দুটো উদাহরণ দিলে আপনি বুঝবেন। আপনি বাংলাদেশের কাউকে পুলিশের যে আইজিপি ছিলেন আমাদের যে আব্দুল্লাহ মামুন সাহেব, আপনি তার ব্যাপারে একটু প্রশ্ন করে দেখবেন। পুলিশের যেই লোকটা চরমভাবে বিএনপি করে বা জামাত করে, সেই লোকটাও স্বীকার করবে যে লাস্ট টাইম যিনি আইজিপি ছিলেন আব্দুল্লাহ মামুন শেখ একটা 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 প্রচন্ড সৎ একজন ব্যক্তি ছিলেন। একদম প্রধানমন্ত্রী শুধুমাত্র তার রেকর্ডের উপরে বেস করে তাকে আইজিপি করেছে। এমনকি আইজিপি সাহেবের ভাই ইলেকশনে দাঁড়িয়েছে, সেই ভাইও ফেল করেছে, ওইখানে আইজিপি কোনো ধরনের তার হস্তক্ষেপের কাছে দাঁড়াও ছিলেন না। নাম্বার ওয়ান, ঘুষ, দুর্নীতি, টাকা পয়সা, একদম লোকটা খুবই ভালো। আপনার র্যাবের যে ছিলেন যিনি, তিনি পেশাতে একজন ব্যারিস্টারও, তিনি বারো করেছেন, একই সাথে তিনি র্যাবের প্রধান ছিলেন আব্দুল্লাহ হারুন সাহেব। এই লোকটাকে ব্যক্তিগতভাবে আমি চিনি এবং তাকে নিয়োগ দেওয়া হয়েছে কমপ্লিটলি সততার জন্য। আপনি র্যাবে চাকুরি করেছেন এমন কাউকে আপনি একটু জিজ্ঞেস করে দেখবেন যে ব্যারিস্টার এই হারুন সাহেব তিনি কেমন মানুষ। তাহলে দেখেন পুলিশের আইজিপি, র্যাবের আইজিপি দুজনকেই কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে সততার উপরে, তাদের ট্র্যাক রেকর্ডের উপরে। একইভাবে আমি ওয়াকারকে নিয়ে অনেক আলোচনা করতে পারি, অনেক সমালোচনা করতে পারি, তার জামাতি আনুগত্য থেকে শুরু করে অনেক কিছু, কিন্তু ব্যক্তিগতভাবে তার সততার একটা রেকর্ড আছে।
হুম,
বাট সেটা নিয়ে সেটা নিয়ে অনেক ধরনের তথ্য আমার কাছে আসে, বাট আমি ধরেন সেগুলো যেহেতু অনেক কিছুই ভেরিফাই করতে পারি না, আমি এতটুকু বলতে পারি মাননীয় প্রধানমন্ত্রী তাকে নিয়োগ দিয়েছে তার ট্র্যাক রেকর্ডের উপরে।
ঠিক ঠিক তখন কি এই বিষয়টা সামনে আসেনি যে তিনি এতটা জামাত ঘনিষ্ঠ এবং জামাতের সঙ্গে তার এতটা সুসম্পর্ক রয়ে গিয়েছে?
সো আমি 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 নিশ্চিত যে এই এই তথ্যটা যদি আহ আসতো তাহলে হয়তো বা পরিস্থিতি অন্যরকম হতো। মাননীয় প্রধানমন্ত্রী আসলে অসম্ভব রকমের একজন, মানে উনা উনা উনার অনেকে দূরের থেকে অনেক রকমের কথাবার্তা বলে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর একটা ব্যাপার খুবই স্পষ্ট, তিনি কোনো আপনাকে কেউ একজন এসে বললো যে আপনাকে বললো যে অমুক খারাপ তমুক খারাপ, এগুলো উনি কখনো, উনি ফ্যাক্ট চেক করেন। দেখেন উনার ফ্যাক্ট চেক করার রাস্তাটা কি? উনার ফ্যাক্ট চেক করার রাস্তাটা হচ্ছে যে গোয়েন্দারা তাকে যে তথ্যটা দিচ্ছে, তারপরে তিনি তিনি যে তথ্যটা পাচ্ছেন তার উপরে বেস করে একজন প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নেন। আমি আপনাকে হলফ করে বলতে পারি যে গোয়েন্দা তথ্যগুলোতে তার এই জামাতি সংশ্লিষ্টতা, জামাতের প্রতি তার এই এই ভালোবাসাটা ওই রিপোর্টগুলোতে ছিল না।
ছিল না। ঠিক, মানে কোথাও একটা মিস হয়ে গিয়েছিল।
এগুলোর অনেকগুলো লম্বা লম্বা কারণও আছে, লম্বা কারণও আছে, হয়তোবা কোনোদিন আমি যদি বলি তাহলে বলবো, এটা আপনি তুলে রাখলাম আপনার জন্য। তবে আমি এটা নিশ্চিত হয়েছি যে গোয়েন্দা রিপোর্টগুলোতে ওনার সততা, ট্র্যাক রেকর্ড, ক্যারিয়ার এগুলো সবসময় ছিল, ফলে সেটার উপরে বেস করে এখন প্রধানমন্ত্রী যদি উনাকে উনাকে পলিটিক্যালি নিয়োগ দিত তাহলে তো আজকে প্রশ্নবিদ্ধ হতো। আজকে কিন্তু উনার
কিন্তু একটা প্রশ্ন এখান থেকে উঠে আসছে দাদা, আমি জানি না কতটা সত্যতা রয়েছে এই এই প্রশ্নটার, যে ওয়াকারুজ্জামান তিনি নাকি রাষ্ট্রপতি হতে চাইছেন এবং একটা মহল থেকে নাকি সেটা দাবি উঠছে, এই খবরটা কি সত্যি?
আমি এখনো পর্যন্ত আমি এখনো পর্যন্ত এই ব্যাপারটা সম্পর্কে নিশ্চিত না। তবে আপনার এই দাবিটা নিয়ে তখনই কথা বলবো যদি ধরেন এই যে ডিসেম্বরের ইলেকশনের কথা হচ্ছে,
হুম,
ডিসেম্বরের ইলেকশন না হলে ওয়াকারের হয়তোবা অন্য আরেকটা রূপ দেখা যেতে পারে বলে আমার ধারণা। এবং নাইনটিন এইটি টুতে এরশাদ যেভাবে প্রথম এক বছর সেফ খেলেছে আপনার জেনারেল জিয়ার মৃত্যুর পর, বা তাকে তাকে তো খুন করে ফেলা হয়েছিল ত্রিশে মে নাইনটিন এইটি ওয়ানে, এখন যিনি বিএনপি বিএনপির প্রতিষ্ঠাতা বা বেগম খালেদা জিয়ার হাজবেন্ড জিয়াউর রহমান সাহেবের হত্যাকাণ্ডের পর জেনারেল এরশাদ কিন্তু ওয়ান ইয়ার টাইম নিয়েছে।
আচ্ছা, হুম,
সেই সময় সাত্তার এসেছিল, নানান ধরনের গোলমালের মধ্য দিয়ে তখন যাচ্ছিল। তো অনেকেই আমাকে বলছে যে ওই পরিস্থিতিটার মতো একটা সম্ভাবনা হলেও হতে পারে যদি ইলেকশন নিয়ে কোনো ধরনের ধানাই পানাই বা কোনো ধরনের এই ধরনের চিন্তা ভাবনা করা হয়, যেটা কিন্তু ইউনূসদের পক্ষ থেকে একটা বোল উঠেছে। আমি জানি না আপনার কানে এটা এসেছে কিনা, এইটা আপনাদেরকে একটু বলে রাখা ভালো। সেটা হচ্ছে যে ইউনূসকে আগামী পাঁচ বছর রেখে দেওয়া হোক, প্রধানমন্ত্রী করা হোক, এই ধরনের অনেক কথাবার্তা বলা হোক।
হ্যাঁ একদম, হ্যাঁ, ছাত্রদের যে নতুন পার্টি সেখান থেকে দাবি উঠেছে।
এটা এটা কিন্তু এটা কিন্তু ইউনূস সেন্টারের একটা পিআর এর অংশ।
আচ্ছা,
ইউনূস সেন্টার প্রথমে একটা বাড়ি দিয়ে দেখে, মার্কেটে একটা খাবার এনে দেখে যেটা কেমন চলে, এরপরে এটা নিয়ে সমানে পিআর করতে থাকে। এবং আপনাকে একটা জিনিসও জানিয়ে রাখা ভালো যে ইউনূস সেন্টার কিন্তু এখন আর শুধু ইউনূস সেন্টার নেই, ইউনূস সেন্টার হয়েছে এখন একটা, ওইখানে প্রায় একশো জনের মতো স্কিল্ড সাইবার যারা কাজ করে ইন্টারনেটে, তারা তারা এই প্রোপাগান্ডার কাজগুলো করে, নানান ধরনের পেজ খুলে, নানান ধরনের প্রোফাইল খুলে তারা এই কাজগুলো করে যাচ্ছে। তাদের একটা হিউজ নেটওয়ার্ক আছে এবং দেশের বাইরে, বিশেষ করে ফ্রান্সে তাদের বেশ বড়সড় একটা অফিসও করেছে, দেশের বাইরে দেশের বাইরে থেকেও তারা করছে, হিউজ ইনভেস্টমেন্ট। সেই কথায় আসে, কিন্তু এটা মাথায় রাখবেন যে এই এখন যে দখলদার বাহিনী, তাদের ইলেকশন করার খুব একটা যে ইচ্ছা আছে সেটা আমি মনে করি না।
সেটা এখনো অব্দি বোঝা যাচ্ছে না। হুম।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।